আমরা কৃষকদের জন্য যে সহজভাবে কি কাজ করা যায় সেই কাজগুলি আমরা দেখা দিব, যে একটা মেশিনে বারো রকম তেরো রকমের কাজ করা যায় এবং অল্প সময়ে অল্প টাকা খরচে অনেক কাজ যেন করতে পারে, সেই আইটেমটা আপনার দেখাবো আজকে কৃষকদেরকে।
তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা কিন্তু প্র্যাকটিক্যালে দেখাবো, এটা চালিয়ে দেখানো হবে, পেট্রোল দিয়ে চালানো হবে, দেখানো হবে কিভাবে কি করা হয়।
জি,
ভাই, এই মেশিনের মাধ্যমে কয়টা কাজ করা যায়?
এগুলি আমরা মূলত হলো এই মেশিন দিয়ে আপনি জঙ্গল কাটতে পারবেন, আপনার হলো ধান কাটতে পারবেন, আপনার বিভিন্ন ধরনের ভুট্টা গাছ, গ্যান্ডারি গাছ, আখ গাছ, পাট গাছ যা আছে সব কাটাছিড়া করতে পারবেন। এটার মাথায় আপনি ডিভাইস ব্যবহার করে আপনি নিড়াইতে পারবেন। এটার মাথায় ডিভাইস দিয়ে আপনার হলো এই যে এরকম নিড়ানি আছে, হ্যাঁ, এই নিড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এগুলি হলো আলাদা দাম পঁয়ত্রিশশো টাকা। তো এরকম আপনার মাটি ঝুরাইতে পারবেন, এটাও পঁয়ত্রিশশো টাকা, এটা আলাদা প্যাকেজ ছাড়া দাম। কেউ আবার এটা দিয়ে আপনার হলো গাছ কাটতে পারবেন।